Hello friends, this is Max Education. আজকে আমরা আলোচনা করব ক্লাস 10-এর অর্থাৎ মাধ্যমিকের গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার, মানে বাংলা চ্যাপ্টার সিন্ধু তীরে। এই কবিতাটি খুবই গুরুত্বপূর্ণ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জন্য। এটি রচিত করেছেন সৈয়দ আলাউল এবং এটি হচ্ছে আরাকান রাজসভার একটি সুন্দর কবিতা। সো এটি আমরা লাইন ধরে ধরে বুঝবো এবং এর পূর্বে কি হয়েছিল ওটাও আমরা জানবো, কারণ পূর্বেরটা না জানলে আমরা পরের বুঝতে পারবো না। যদি আমি তোমাদেরকে হঠাৎ এখান থেকে পড়াতে লাগি কন্যারে ফেলিল যথা জলের মাঝারে তথা, তাহলে তোমরা কিছু বুঝতে পারবে না। এর পূর্বে অর্থাৎ পূর্বে কি ঘটেছিল ঘটনাটি, সেই ঘটনাটি না জানলে তোমরা বুঝতে পারবে না। তার আগে আমি তোমাদেরকে বলে রাখি সৈয়দ আলাউলের ব্যাপারে আমরা কিছু জানবো। সৈয়দ আলাউলের জন্ম হয়েছিল আনুমানিক 1597 খ্রিস্টাব্দে, এখানে নির্দিষ্ট সময় উল্লেখ নেই। ওকে, বাংলাদেশের চট্টগ্রাম জেলার ফতেহাবাদে, তেনার বাংলাদেশের চট্টগ্রামে জন্ম হয়েছিলেন, জেলা হচ্ছে ফতেহাবাদ। তার বাবা ছিলেন জালালপুরের অধিপতি মজলিস কুতুবের আমত্ত প্রধান। ওকে, তারপরে কি হলো শোনো, জলদস্যুদের হাতে আলাউলের বাবা মারা গেল। আলাউল আরাকানে আসেন, সেখানে প্রথম অশ্বারোহী সেনাদলে নিযুক্ত হলেও আমত্ত প্রধান মাগন ঠাকুর, মাগন ঠাকুর হচ্ছে আরাকান রাজসভার একটি প্রধান ব্যক্তি, ওইখানকার কাজকর্মের প্রধান ছিলেন তিনি। ওকে, আলাউলের আচরণ দেখে গুণমুগ্ধ হয়ে পড়েন। তারই নির্দেশে আলাউল হিন্দি কবি, এখানটা একটু ভালোভাবে শুনবে, হিন্দি কবি মোহাম্মদ জাইসির পদুমাবত কাব্যের অনুবাদ করেন। আলাউল কি করেন? হিন্দি কবি মোহাম্মদ জাইসির পদুমাবত কাব্যটিকে অনুবাদ করেন বাংলায়। ওকে, এবং আলাউলের আরও আছে উল্লেখিত রচিত গ্রন্থ, যেমন সয়ফুল মুলক, বদিউজ্জামাল, ওকে, তারপর তওফা, সেকেন্দার নামা, তারপর সপ্তপই কর। মধ্যযুগের বাংলা সাহিত্যে মানবতাবাদী কবি হিসাবে আলাউলের স্বতন্ত্র জায়গা রয়েছে এবং তিনি আনুমানিক 1673 খ্রিস্টাব্দে আলাউল মারা যান। মানে এখানেও তেনার মারা যাওয়ার সময়টিকেও নির্দিষ্ট উল্লেখ করা হয়নি। সো তারপরে আমরা একটু উৎস দেখব। এই উৎসটিকে ভালোভাবে মাথায় রেখে তোমরা পড়বে, কারণ উৎস থেকেও প্রশ্ন আসে। যেমন এখানে প্রথমে রয়েছে সৈয়দ আলাউল মালিক মোহাম্মদ জাইসির পদুমাবত কাব্যের অনুবাদ করেছিলেন, যার নাম দেন পদ্মাবতী। মাইন্ড করো ভালোভাবে যে মোহাম্মদ জাইসির পদুমাবত কাব্যের অনুবাদ করেছিলেন এবং তার নাম দেন পদ্মাবতী, বাংলায় নাম দেন পদ্মাবতী। ওকে, সেই কাব্যগ্রন্থের 35তম খণ্ড পদ্মা সমুদ্র খণ্ড থেকে এই কাব্যাংশটি নেওয়া হয়েছে। এই কাব্যাংশটি বলতে সিন্ধু তীরে। ওকে, সো এবার আমরা জানবো পূর্ব কথা। পূর্ব কথা না জানলে তোমরা কিছুই বুঝতে পারবে না, বললাম না। সো এবার আমরা পূর্ব কথাটি ভালোভাবে বুঝবো, পূর্বে কি হয়েছিল, কি এরকম ঘটনা হয়েছিল। সো পদ্মাবতীকে নিয়ে রত্ন সেন সিংহল থেকে ফিরছিলেন। সিংহলের রাজকন্যা হচ্ছেন পদ্মাবতী, ভালোভাবে বুঝবে।
সো বিয়ে করে পদ্মাবতীকে নিয়ে রত্নসেন সিংহল থেকে ফিরছিলেন। এই সময়ে সমুদ্র ব্রাহ্মণের ছদ্মবেশ ধরে রত্নসেনের কাছে দান ভিক্ষা করে, মানে কিছু টাকা চায়। কিন্তু রত্নসেন কি বলে? ব্রাহ্মণ ভিখারি, তোর ধনে কোন কাজ, মানে তোর ধন নিয়ে কি কাজ? এই বলে রত্নসেন সমুদ্রকে দান দিতে অস্বীকার করেন। এরপর সমুদ্রের ক্রোধে রত্নসেন ভাগ্য বিপর্যয়ে পড়েন। তারপর কি হয়? সমুদ্র রেগে যায় এবং বিপর্যয় ফেলতে শুরু করে। তার ডিঙ্গা প্রাকৃতিক বিপর্যয়ে ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। ডিঙ্গা বলতে কি বলছে এখানে? তার যে জাহাজ, তাকে এখানে ডিঙ্গা বলা হয়েছে। ওকে, টুকরো টুকরো হয়ে যায়। সেই সময়ে একটি মান্দাস, মান্দাস মানে ভেলা বলতে পারি আমরা। ওকে, তোমরা যখন পড়বে তখন দেখতে পাবে আছে মান্দাস। ওকে, সো মান্দাসকে আমরা ভেলা বলবো, যে জাহাজের একটি টুকরো অংশ, একটি কাঠের টুকরো অংশ, হ্যাঁ, সেই টুকরো অংশে রত্নসেন ও সখী সহ পদ্মাবতী আশ্রয় নিলেও, মানে তারা ওই ভেলা বা মান্দাসে তারা আশ্রয় নিয়েছিল। ওকে, দিয়ে তারা আশ্রয় নিলেও সেটিকে রক্ষা করা যায় না, কেননা মান্দাস দ্বিখণ্ডিত হয়ে পদ্মাবতী রত্নসেন থেকে আলাদা হয়ে পড়েন। মানে মান্দাসটি গোটা রয়েছিল, তারপর মান্দাসটি দ্বিখণ্ড হয়ে যায়, একদিকে রত্নসেন পড়ে থাকে, একদিকে পদ্মাবতী পড়ে থাকে। ওকে, তারপর পদ্মাবতীর মান্দাস থেকে ভাসতে ভাসতে প্রবল ঢেউয়ে তটভূমিতে আছড়ে পড়ে, মানে একটা সমুদ্র তীরে আছড়ে পড়ে, অর্থাৎ ভেসে ভেসে এক জায়গায় লেগে যায়। সো এবার আমরা চলে আসবো সিন্ধু তীরে, সৈয়দ আলাউলের রচিত। এখানে সিন্ধু তীরে বলতে কি বোঝানো হয়েছে? এখানে সিন্ধু তীরে বলতে বোঝানো হয়েছে সমুদ্রের তট বা সমুদ্রের তীর। সো ফার্স্ট লাইনে আমরা দেখব, কন্যারে ফেলিল যথা জলের মাঝারে তথা, মানে কন্যা মানে পদ্মাবতী যেখানে পড়ে রইল সেটি ছিল কোথায়? জলের মাঝখান। ওকে, সো জলের মাঝখানে পদ্মাবতী পড়ে রইল। দিব্যাপুরী সমুদ্র মাঝার, অর্থাৎ সেটি কি ছিল? স্বর্গীয় নগরী। সমুদ্রের মাঝখানে কি ছিল? স্বর্গীয় একটি নগরী ছিল, দিব্যাপুরী। দিব্য মানে স্বর্গীয়, পুরী মানে নগরী। তারপরের লাইন, অতি মনোহর দেশ, সেটি ছিল খুবই সুন্দর একটি দেশ। নাহি তথা দুঃখ ক্লেশ, সেখানে না ছিল দুঃখ না ছিল কষ্ট। দুঃখ ক্লেশ মানে কষ্ট, সিম্পল। তারপর সত্য ধর্ম সদা সদাচার, সেখানে সত্য অর্থাৎ আসল ধর্ম এবং সব সময় সৎ আচরণ, সকলের সাথে সৎ আচরণ করা হতো। তারপর লাইন, সমুদ্রনিপতি সুতা, সমুদ্রের রাজার কন্যা। ওকে, সমুদ্রনিপতি অর্থাৎ সমুদ্রের রাজা, সুতা মানে কন্যা। পদ্মা নামে গুণজুতা, তার নাম কি ছিল? পদ্মা। এখানে তোমরা একটা জিনিস খেয়াল করবে যে পদ্মাবতী আর পদ্মা দুজনেই আলাদা। পদ্মাবতী হচ্ছেন রত্নসেনের স্ত্রী, সিংহলের রাজকন্যা, এবং পদ্মা হচ্ছেন কার? সমুদ্রনিপতির মেয়ে, অর্থাৎ সমুদ্রের রাজার কন্যা। ওকে, তারপর সিন্ধু তীরে দেখি দিব্যাস্থান, অর্থাৎ সমুদ্রের তটে বা সমুদ্রের সাইডে বলতে পারি আমরা, দেখছি একটা দিব্যাস্থান। দিব্যাস্থান বলতে আমরা কি বলতে পারি? একটি স্বর্গীয় জায়গা বলতে পারি। দিব্যাস্থান স্বর্গীয় জায়গা। ওপরে পর্বত, ওপরে রয়েছে পর্বত। তারপর কি আছে? ফল ফুলে অতিরেক, মানে সেখানে ফল এবং ফুলে একদম ভরে আছে। ওকে, তারপরের লাইন, তার পাশে রচিল উদ্যান। তার পাশে কি রচিয়েছিল? উদ্যান। উদ্যান মিন্স গার্ডেন, গার্ডেন তো বোঝোই তোমরা। সো তার পাশে ছিল গার্ডেন। নানা পুষ্প মনোহর, মানে সেখানে নানা ধরনের ফুল রয়েছে। সুগন্ধি সৌরভতর, অর্থাৎ সে মানে এত সুগন্ধযুক্ত কি আর বলবো, একদম সুগন্ধিতে ভরা ওই ফুলগুলি। তারপর কি রয়েছে পরের লাইন, নানা ফল বৃক্ষ সুলক্ষণ, অর্থাৎ সেখানে রয়েছে অনেক ধরনের ফল এবং বৃক্ষ, মানে বৃক্ষ জাতীয় সেখানে অনেক ধরনের ফল রয়েছে। তাহাতে বিচিত্র টঙ্গি, এ জায়গাটি একটু দেখবে, তাহাতে বিচিত্র টঙ্গি, টঙ্গি মানে প্রাসাদ, মানে সেখানেই রয়েছে একটা প্রাসাদ। হেমরত্নে নানা রঙ্গি, অর্থাৎ সোনার মতো যে রং থাকে না, সোনাতে যেসব রং থাকে ঝকমকে একদম দামি মূল্যবান, সেরকমের রঙে রঙানো সেই প্রাসাদটি। তথা কন্যা থাকে সর্বক্ষণ, সেখানে পদ্মা, কন্যা মিন্স পদ্মা, এখানে পদ্মা সেখানে সারাক্ষণ সেখানেই থাকে। চলো তারপরের লাইনে আমরা দেখব, পৃথ্বীপুরে ছিল নিশি, মানে যমলোকে, মানে যমলোক যাকে বলা হয়, যমলোকে ছিল অন্ধকার, যমলোকে ছিল অন্ধকার, নানা সুখে খেলি হাসি, তারা খেলে এবং হাসে। যদি হইল সময় প্রত্যুষ, যখন হলো ভোর, অর্থাৎ যখন সকাল হলো, সখীগণ করি সঙ্গে, তারা পদ্মা এবং তার সখীরা একসঙ্গে আসিতে উদ্যানে রঙ্গে। এর মানে কি? আসিতে উদ্যানে রঙ্গে, এর মানে হলো তারা উদ্যানে এসে পৌঁছায়, মানে সেই সুন্দর সেই সোনার রঙের মতো ঝকঝকে উদ্যানে তারা এসে পৌঁছায়। সিন্ধু তীরে রহিছে মাঞ্জস, সমুদ্র তীরে অর্থাৎ সমুদ্র তটে কি রয়েছে? মাঞ্জস। মাঞ্জস মানে ভেলা। আমি তোমাদের প্রথমে বলেছিলাম যে মাঞ্জস বা মান্দাস মানে ভেলা, একটি নৌকার একটি অংশ, কাঠের অংশ, ঠিক আছে। এই যে এতটুকু আমরা পড়লাম মাঞ্জস পর্যন্ত, এখান থেকে আমি তোমাদেরকে শব্দার্থগুলি দিয়ে দিচ্ছি যাতে তোমরা বাড়িতে বসে বসে শব্দার্থগুলি পড়ে তোমরা লাইন ধরে ধরে রিভিশন করতে পারো। কারণ এই শব্দার্থগুলি যদি তোমরা পড়ো তাহলে তোমাদের খুবই সহজে জলের মতো আরও ভালোভাবে তোমরা বুঝতে পারবে বাড়িতে বসে বসে। তাই আমি শব্দার্থগুলো দিচ্ছি, তোমরা এগুলি কোনো এক জায়গায় নোট করে নাও। ওকে, সো চলো তার পরের লাইনে আমরাও যাব। মনেতে কৌতুক বাসি তুরিত গমনে আসি, অর্থাৎ তার মনে মনে, পদ্মার মনে মনে কিউরিওসিটি জাগলো। ওকে, কিউরিওসিটি জাগলো যে চলো যে দেখা যাক। তাই তারা সেখানে তাড়াতাড়ি করে গেল সে মেয়েটির কাছে, পদ্মাবতীর কাছে।
দেখে চারি সখী চারি ভিত, তারা চারজন সখীরাই চারিদিকে ঘেরে নিল কাকে? পদ্মাবতীকে। মধ্যেতে যে কন্যাখানি, মানে মাঝখানে যে পড়ে রয়েছে সমুদ্রের তীরে, রূপে অতি রম্ভাজিনী, তার রূপ যেন স্বর্গীয় একবারে অপ্সরার মতো দেখতে, বুঝতে পারলে? তার রূপে তিনি রম্ভাজিনী, একেবারে স্বর্গীয় অপ্সরার মতো দেখতে। নিপতিতা চেতন রহিত, নিপতিতা চেতন রহিত অর্থ হলো জ্ঞানহীন অবস্থায় পড়ে রয়েছে। এত সুন্দর মহিলা, এত মানে অপ্সরার মতো দেখতে মহিলা নিচে পড়ে রয়েছে জ্ঞানহীন অবস্থায়। তা আবার তারপরের লাইন, দেখিয়ে রূপের কলা বিস্মিত হইল বালা, অর্থাৎ তার রূপের ঝলক দেখে, তার রূপের দৃষ্টি দেখে বিস্মিত হইল বালা। বিস্মিত হইল বালা মানে এখানে পদ্মা একেবারে বিস্মিত হয়ে গেল। কাকে দেখে? পদ্মাবতীকে দেখে বিস্মিত হয়ে গেল। তারপরের লাইন, অনুমান করে নিজে চিতে, মানে নিজে নিজে অনুমান করতে লাগলো, নিজে নিজে অনুমান করতে লাগলো পদ্মা যে ইন্দ্র সাপে বিদ্যা ধরি কিবা স্বর্গ ভ্রষ্ট করি অচৈতন্য পড়িছে ভূমিতে। অর্থাৎ নিজে নিজে ভাবতে লাগলো হয়তো এ স্বর্গের গায়িকা ইন্দ্রের অভিশাপে স্বর্গভ্রষ্ট হয়ে এর নিচে অচৈতন্য অর্থাৎ জ্ঞানহীন অবস্থায় পড়ে রয়েছে মাটিতে ইন্দ্রের অভিশাপে, ঠিক আছে। তারপরের লাইন, ব্যাকত দেখিয়া আঁখি টেনশ বসন সাক্ষী। কি বলছে এখানে? ব্যাকত দেখিয়া আঁখি টেনশ বসন সাক্ষী, অর্থাৎ তার চোখ দেখে, ওকে, তার চোখ মুখ এলোমেলো চুল, তার বস্ত্র অর্থাৎ কাপড় জামা দেখে ব্যথান্বিত হয়েছে কেশ বেশ। তারা নিজে নিজেই সাক্ষী দিচ্ছে, তার এত চোখ মুখ এলোমেলো চুল, তারা ওগুলোকে দেখে তারা নিজে নিজে সাক্ষী দিচ্ছে। বুঝি সমুদ্রের নাও, মানে তারা বলছে হয়তো সমুদ্রের নৌকা ভাঙ্গিল প্রবল বাও, ভেঙেছে প্রবল বাতাসে, মোহিত পাইয়া সিন্ধু ক্লেশ, অর্থাৎ প্রবল ঝড় ঝঞ্ঝার ফলে তাদের এরকম অবস্থা হয়েছে, সে এখানে এসে ভেসে এই তীরে লেগেছে। বুঝি সমুদ্রের নাও, সমুদ্রের নাওটি হয়তো বাতাসে এবং ঝড় ঝঞ্ঝাতে ভেঙে সে হয়তো এখানে এসে পৌঁছিয়েছে, তাই ভাবছে পদ্মা এবং তার সখীরা। চিত্রের পোতালি সমা নিপতিত মনোরমা, মানে এখানে কি বলছে? চিত্রের পোতালি সমা, তাই তো, নিপতিত মনোরমা। যেমন চিত্রে তোমরা পুতুল দেখেছো কত সুন্দর লাগে, বারবি ডল, বারবি ডল মেয়েরা ভালোভাবে জানে বারবি ডল, সেই রকমই সুন্দরভাবে সে মাটিতে বা ভূমিতে পড়ে রয়েছে। কিঞ্চিত আছই মাত্র শ্বাস, অর্থাৎ তার মনে হচ্ছে তার একটুকুনি শ্বাস রয়েছে, মানে সে এবার মানে মরা মরা অবস্থা, হয়তো সে এবার মারা যাবে। কিঞ্চিত মানে একটু তার শ্বাস রয়েছে একটু। তারপরের লাইন, অতি স্নেহ ভাবি মনে বলে পদ্মা ততক্ষণে, স্নেহ স্নেহ মায়া মমতা দিয়ে সে পদ্মা ভাবছে। তারপর পদ্মা বলল, বিধি মোরে না করো নৈরাশ। সে বিধাতার কাছে বলছে যে আমাকে তুমি হতাশ করো না, আমাকে নিরাশ করো না বিধাতা। পিতার পুণ্যের ফলে, অর্থাৎ সমুদ্রকন্যা পদ্মার পিতা মানে সমুদ্র রাজা যে, তার পুণ্যের ফলে, কারণ তার বাবা, পদ্মার বাবা খুবই ভালো মানুষ ছিলেন, তাই তো, তার পুণ্যের ফলে মোহর ভাগ্যের বলে, অর্থাৎ তার পুণ্যের ফলে তার ভাগ্যের জোরে, মানে তার পিতার পুণ্যের ফলে এবং পদ্মার ভাগ্যের জোরে বাহুরক কন্যার জীবন, সে তার নিজের হাত দিয়ে তার যত্ন করবে। ওকে, তারপরের লাইনে কি রয়েছে? চিকিৎসিমু প্রাণপণ কৃপা করো নিরঞ্জন, মানে সে তার প্রাণপণ দিয়ে চিকিৎসা করবে। চিকিৎসিমু প্রাণপণ, তার প্রাণপণ দিয়ে তাকে চিকিৎসা করবে। হ্যাঁ, কৃপা করো নিরঞ্জন মানে জাস্ট সে কি চাইছে, দয়া করো ঈশ্বর, আমি তার প্রাণপণ দিয়ে তার চিকিৎসা করব। দুঃখিনীরে করিয়া স্মরণ, মানে তাকে স্মরণ করে, সেই পদ্মাবতীকে স্মরণ করে, সেই অসহায় মেয়েটিকে স্মরণ করে, কৃপা করো নিরঞ্জন, হে বিধাতা তুমি কৃপা করো, আমি তার প্রাণপণ দিয়ে আমি তার চিকিৎসা করব, তুমি শুধু কৃপা করো। তারপর সখী সবে আজ্ঞা দিল, মানে সব সখীগুলো আদেশ দিল, উদ্যানের মাঝে নিল, তাকে উদ্যানে নিয়ে আসা হলো, তাকে গার্ডেনে নিয়ে আসা হলো। পঞ্চজনে বসনে ঢাকিয়া, পাঁচজনেই তাদের কাপড় মাপড় নিয়ে এসে তাকে গোল করে ঘেরে ঘেরে দিল, ঢেকে দিল। ওকে, ঢাকার পরে অগ্নিজালি ছেকে গাও, মানে তারপরে জানো তারা কি করলো, তারা অগ্নি জ্বাললো, দিয়ে অগ্নি জেলে আগুন জেলে তারা সুরে সুরে গান গাইতে লাগলো। আগেকার যুগে কখনো মানে যখনই কোনো জিনিস চিকিৎসা করা হতো তাদের একটা সুর ধরে এক ধরনের গান গাওয়া হতো। সো সেরকমই তারা অগ্নি জ্বালিয়ে গান গাইতে লাগলো। কেহ শিরে কেহ পাও, অর্থাৎ কেউ মাথার কাছে বসেছিল, কেউ পায়ের কাছে বসেছিল। তন্ত্রে মন্ত্রে মহৌষধি দিয়া, অর্থাৎ তারা তন্ত্র মন্ত্র এবং মহৌষধি মানে ভেষজ গুণ সম্পন্ন উদ্ভিদ, মানে এক ধরনের উদ্ভিদ বলতে পারি, সে তন্ত্র মন্ত্র তারপরে জড়িবুটি দিয়ে তারা চিকিৎসা করলো। দণ্ডচারী এই মতে, মানে চার দণ্ড, এক দণ্ড সমান 24 মিনিট, আর এখানে বলা হয়েছে চার দণ্ড, মানে চার দণ্ড মানে কত তোমরা হিসাব করে নাও, 1 ঘন্টা 36 মিনিটের মতো হবে। বহু যত্নে চিকিৎসিতে, মানে তারা চার দণ্ড খুবই যত্ন সহকারে চিকিৎসা করলো। তারপর কি হলো, পঞ্চকন্যা পাইল চেতন, অর্থাৎ তারপরে পদ্মাবতী চেতন হইল। এখানেই শেষ তোমাদের গল্পটি। তারপর কি বলছে, শ্রীযুত মাগন গুণী, অর্থাৎ শ্রীযুত মাগন গুণী মহন্ত আরতি শুনি, মানে মান্য শ্রীযুত মাগন ঠাকুর, যিনি আরাকান রাজসভার একজন প্রধান কর্মসূচি বলতে পারি আমরা, মাগন ঠাকুরের আরতি শুনে হীন আলাউল সুরচন করেন, অর্থাৎ হীন আলাউল বলতে এখানে তুচ্ছ আলাউল সুরচন করেন। বাস এতটুকুই ছিল। সো আশা করছি তোমরা এটি ভালোভাবে বুঝতে পেরেছো। আরেকটি কথা তোমাদেরকে বলে রাখি, এর যে শব্দার্থগুলি আমি দিয়ে দিচ্ছি তোমরা নোট ডাউন করে নাও। ওকে, সো I hope কি ভিডিওটি তোমাদেরকে ভালো লেগেছে। আমি নিজের যথেষ্ট প্রাণপণ দিয়ে আমি বোঝানোর চেষ্টা করেছি। তোমরা যদি বুঝে থাকো এবং এই ভিডিওটি তোমাদের ইনফরমেটিভ মনে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না, এবং ভালো লাগলে কমেন্টটা আমাকে অবশ্যই জানিয়ে যাবে যাতে আমি একটু মোটিভেট হই। সো আজকের মতো এতটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।